আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করলাম। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো আমরা হাত বদল করব। এগুলোকে ডিমের জন্য রেডি করা হয়েছে, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ সবল আছে। এখানে নব্বই পার্সেন্ট ফিমেল বাচ্চা আছে। তো আপনাদের যাদের এই ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া বলে এটা। তো এই সাইজের মুরগিগুলো, এগুলোর বয়স এখন প্রায় পঞ্চাশ দিন। এই মুরগিগুলোকে আমরা হাত বদল করব। এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে, তো এগুলোর আর ভ্যাকসিনের কোনো প্যারা নাই। তো এই মুরগিগুলো আপনারা যারা নিতে চান, আপনারা যোগাযোগ করিয়েন, খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমার খামারে এসে আপনারা যে কয়েক পিস নিতে চান এসে দেখে শুনে নিয়ে যাইতে পারবেন। দেখেন মুরগি একের দাম ফ্রেশ আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যাদের লাগবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বারটা আবার বলতেছি, zero one six two nine zero double four five eight two. এই নাম্বারে যোগাযোগ করে আপনি মুরগি নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।